আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি বলবো, আজকে আমি খুব আতঙ্কিত। লিবিয়াতে আসার আমার 2.5 মাস হয়েছে, এর ভিতরে আজকে আল্লাহ একটা বড় বিপদে ফালাইতে নিছিল, তবে আল্লাহর নাম নিছিলাম, সে কারণে তাড়াতাড়ি আল্লাহ বিপদটা কাটাই নিছে। লিবিয়াতে পদে পদে বিপদ। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, পিছন থেকে ঢিল ছুটতেছে পোলাপান, অথচ আপনি কিছু বলতে পারবেন না তাদেরকে। রাস্তার মোড়ে মোড়ে পুলিশ ডাক দিয়া আপনাকে ডাক দিবে, গেলে আপনার কাছ থেকে আটকে টাকা পয়সা খাবে, হেনস্থা করবে। আর যদি না যান, দৌড় দেন, তাইলে হয়তো অন্য কিছু হইতে পারে, গুলি টুলি করতে পারে। আমি বলবো দৌড় না দেওয়াই ভালো। আমার সিনিয়র যারা, তারা বলছিল দৌড় না দিতে। যাবেন, রিজেকের মালিক আল্লাহ, যা রিজেকে রাখছে তাই হবে, যা কপালে রাখছে। কুল হু আল্লাহু আহাদ, সমস্ত কিছু আল্লাহর ইশারা হয়। কুল মানে সব কিছু আল্লাহর ইশারায় হয় এবং সব কিছুর মালিক আল্লাহ। শুধু ধৈর্য ধরবেন এবং বিপদে একটু কমন সেন্স ব্যবহার করার চেষ্টা করবেন। তো আজকে আমাকে আমার বড় ভাইরা বলছিল যে এদেশে এসে মানে প্রাইভেট কারের মতো যেগুলো ট্যাক্সি আছে, ওই ট্যাক্সিগুলোতে না চড়াই বেটার। যদিও বিপদ আপদে কোনো সময় চড়ো, তাইলে বয়স্ক একজন ট্যাক্সিওয়ালা দেখে চড়বা। কারণ হচ্ছে ট্যাক্সির ভিতরে ইয়াং কোনো পোলাপান থাকলে তো ওরা তুলে নেয়, তুলে নিয়ে ওরা আটকায়া টাকা পয়সা নেয়, মোবাইল ছিনতাই করে পরে এক জায়গায় ফালা দিয়ে যায়। এমনও আছে যে একটা পোজ দিলেও দিতে পারে, একটা ছুরি দিয়ে একটা স্টেপ করলেও করতে পারে। বলছিল হাবিলা আছে এইখানে, আমাদের দেশে যেগুলো মনে করেন যে আপনার ইসের গাড়ি, মনে পড়তেছে না আমার, আমি খুব আতঙ্কে আতঙ্কে আছি। আজকে কাজে আসছি, ফিরে যেতে চেয়েছিলাম বাসায়, কিন্তু গেলাম না, এখানে চলে এসে কাজ করতেছি। মনটা মানলো না, তাই ভিডিও করতেছি শেয়ার করার জন্য। একজন লোক হইলেও উপকার হবে ইনশাল্লাহ, আমি আশা করি। আমি বাসা থেকে বের হইলাম, বের হয়ে একটা হাবিলার জন্য দাঁড়ায় আছি। হাবিলা মানে মাইক্রোবাস, আমাদের দেশে মাইক্রোবাসের মতো ভাড়া মারে ওরা। দাঁড়ায় আছি, তো একজনের হাত ইশারা দিয়ে আমি থামাইলো, দেখলাম যে ভিতরে একটা লোক আছে, ভাবলাম লোক আছে তাহলে উনি আমার মতো মনে হয় যাত্রী। উঠলাম, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম যে ও আসলে যাত্রী না, ওরা দুইজনেই ফ্রেন্ড, ওরা হয়তো বা মেবি এইগুলা কাজই করে। অনেক দূর যাইতেছে, কোনো যাত্রী তুলতেছে না, যাত্রী হাত ইশারা করলে তাও থামতেছে না। আমি তো বাসার থেকে বের হই আল্লাহর নাম নিয়ে এবং রাস্তা দিয়ে আল্লাহর নাম নিয়ে চলাফেরা করি এবং সবসময় রাস্তায় বেরোলে আল্লাহর নামে সবসময় নেওয়ার চেষ্টা করি যতদূর সম্ভব। তো থামাইতেছে না, আমার প্রায় কাছাকাছি আসার পরে আমার জিজ্ঞেস করতেছে, আমার গন্তব্যস্থলের কাছাকাছি যেখানে যাবো আমি ওইখানে আসার আগে জিজ্ঞেস করতেছে আরবি ভাষায় কোথায় যাবেন। মানে আমি অল্প অত আরবি ভাষা বুঝি না, দুই একটা বুঝি, 2-3 মাস হয়েছে মাত্র আসছি। তো আমারে বলতেছে যে কোথায় যাবে, আমি বললাম বাবুলহারা, মানে জায়গাটার নাম বাবুলহারা, বেদা শহর বাবুলহারা। তো বলতেছে যে 2 দিনার, মানে ওয়াহেদ ইতনিন দিনার। আমি বললাম যে মানে বোঝানোর চেষ্টা করলাম আমি আর কি যে না হাবিলায় তো আমি আসা যাওয়া করি 1 টাকা দিয়ে, এক দিনার দিয়ে। বলতেছে যে 2 দিনার মানে দিতে হবে, তা নইলে পুলিশে ধরায় দিবে। বলতেছে যে অরাগা মানে কার্ড করা লাগে এই দেশে, আর যারা আসছেন তারা বুঝবে, ঠিক আছে, যে কার্ড করা লাগে, হলুদ কার্ড একটা, আর একটা আছে মেডিকেল কার্ড। বলতেছে অরাগা ফি, আমি বললাম ফি অরাগা, আমি পকেটে হাত দিতে নিছি, বলতেছে যে অরাগা দিতে তাই চাইলো আমার কাছে যে অরাগা, আমি অরাগা দেওয়ার জন্য পকেটে হাত দিছি, হাত দিয়ে আমার কেমন যেন একটা সেন্সে কাজ করলো যে আমি যদি অরাগা দেই তাহলে তো বিষয়টা অন্যরকম হয়ে যায়, তাহলে তো ওদের কাছে আমি ধরা থাকি, অরাগা ছাড়া তো আমি যাইতে পারবো না। তো আমি পকেট থেকে হাতটা বের করলাম, বের করে বললাম যে, বলতেছে অরাগা হোয়েন, আমি বললাম যে অরাগা আমার শরিকায়, মানে আমি যে মক্তবে কাজ করি, মাদ্রাসায় কাজ করি, মাদ্রাসায়। পরে বলতেছে পুলিশে ধরাই দেবে, তা নাহলে দিনার দিতে হবে। আমি একদম হাত মুখ চোখ আমি এরকম বানাইলাম, আমি তো মনে হয় যে আল্লাহ, আমি আল্লাহ কী বিপদে পড়লাম, আমি আল্লাহ আমাকে কী বিপদে ফেলাইলাম। আমি তো একদম এভাবে মানে নিজের একটু কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টা করলাম এবং সাথে সাথে আমি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়ার চেষ্টা করতেছি। সব কিছু এলোমেলো হয়ে যেতেছি, তারপর নিজেকে শান্ত রাখার চেষ্টা করতেছি। আমি এইরকম ফেস করে রাখতেছি যাতে ওরা না বুঝতে পারে। আমি বলতেছি, শুধু হাসতেছি, হাসা যে মাফিস দিনার, দিনার মাফিস। বলতেছে কোত্থেকে আসছে, বললাম বাংলাদেশ থেকে আসছে, দিনার মাফিস। বিদেশ এত সহজ না ভাই।
বিদেশ এত সহজ না, বুঝছেন? এখান থেকে যেভাবেই হোক নামায় দিল। নামায় দেওয়ার পরে ওদের হাতে ধরি তো পায়ে ধরি বলে ওদের যেভাবে হোক thank you বললাম, সুনাম করলাম, শুক্রান করলাম, মুদির মুদির করতেছি, মুদির সুনাম মুদির thank you মুদির শুক্রান মুদির নামায় দিল। ওরা এর মধ্যে আর একটা কাহিনী হয়েছে, ওরা আমাকে জিজ্ঞেস করছে যে কোথায় কাজ করে, আমি বলছি যে মাদ্রাসায়। বলতেছে যে কয়টা থেকে কয়টা? আমি যে টাইমে যাই যে টাইমে আসি ওই টাইমটা বলি নাই, আমি উল্টা পাল্টা করে টাইম বলছি। আমার কেমন জানি মনে হলো যে আমি যদি সঠিক টাইমটা বলি ওরা তো ওয়েটও করতে পারে হাবিলা নিয়ে এক জায়গায়, যে পরবর্তীতে আমাকে টার্গেট করতে পারে, সেই জন্য আমি বলিনি। আমি বলছি অন্য টাইমের কথা, যে এই টাইমে আসি এই টাইমে যাই, অন্য টাইম। আর বলছে কয় টাকা? আমি বলছি 500 টাকা, বা এই দেশের 500 দিনার, কিন্তু আমি আর একটু বেশি পাই। পরে ওরা কী যেন গোয়াবেলা করলো দুইজনে দুইজনের ভিতরে, যে আমার কেমন যেন মনে হলো যে বললো যে হয়তো বা যে 500 দিনার পায়, ঠিক আছে, হয়তো বা অন্য কোনো টার্গেটের কোনো কথাবার্তা বললো। কিন্তু পরে যখন নামায় দিয়ে গেল পরে বুঝলাম যে আসলে হয়তো বা ফান করছে। আর তা না হইলে আমি যদি এখানে বেশি চালাকি করতে নিতাম তাহলে ওরা আমার একটা সিস্টেমে ফেলা দিত। এখানে আমি পরিপূর্ণ সরল সহজ একটা চরিত্রে আমি অভিনয় করছি। আমি যদি এখানে চালাক সাজতে যাইতাম তাইলে আমার আজকে বিপদ ছিল, না জানি আল্লাহ কপালে কী রাখছে। তো আসলে কি বলবো, লিবিয়াতে পদে পদে বিপদ। আমি শুনছি যে আমাদের এই বেদা শহরেই নাকি একটু সমস্যা কম, অন্য অন্য শহরে আরও বেশি সমস্যা, যেমন বেনগাজি, তারপর ত্রিপলি, এগুলাতে তো অহরহ সমস্যা ঘটতেছে, কাউকে তুলে নিয়ে যেতেছে, কাউকে বিক্রি করতেছে। বিদেশ এত সহজ না, বিশেষ করে লিবিয়া এত সহজ না ভাই। আমার কথাগুলো কারো ভালো নাও লাগতে পারে। আমি অনুরোধ করবো ভাই, বিদেশে আইসেন না, যদিও আইসেন লিবিয়াতে আইসেন না।